আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি কি বলুন তো? এটি হলো ফিটকারি। ফিটকারি সাধারণত জলের অণু অ্যালুমিনিয়াম এবং সালফেট দিয়ে গঠিত। ফিটকারি সাদা এবং লাল রঙের পাওয়া যায়। ফিটকারি জলে অত্যন্ত দ্রবণীয়। এটি ঔষধি গুণে ভরপুর। এটিতে anti bacterial, anti obesity, anti inflammatory, anti dandruff বৈশিষ্ট্য রয়েছে। কিন্তু আপনি কি জানেন যে অন্যান্য অনেক সমস্যার চিকিৎসাও করে থাকে এই ফিটকারি? ফিটকারিকে একটি ঔষধ হিসেবে বিবেচনা করা হয়। আমাদের অনেকের বাড়িতেই এই সাদা রঙের পাথর রাখা থাকে। বিশেষ করে রান্নাঘর বা বাথরুমের আশেপাশে আপনি একে খুঁজেও পেতে পারেন। এই শ্বেত পাথরকে আমরা ফিটকারি নামেই চিনি। ফিটকারি ব্যবহার আজকের নয়, প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। সাদা এই পাথরের অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে এর অনেক ঔষধি গুণ রয়েছে যা আমাদের রোগ থেকে রক্ষা করে। অনেকেই ফার্স্ট এইড বক্সেও ফিটকারি রাখেন, কারণ যখনই পরিবারের শিশু বা বৃদ্ধরা আঘাত পান বা কেটে ছিঁড়ে যায়, লোকেরা সেই অংশে ফিটকারির ব্যবহার করে। ফিটকারি এক প্রকার অর্ধ স্বচ্ছ কাচ সদৃশ কঠিন পদার্থ যার স্বাদ মিষ্টি ও কষা এবং অত্যন্ত শুষ্ক প্রকৃতির। মূলত এটি খনিজ দ্রব্য। সাধারণত জলকে পরিশোধিত করতে ফিটকারি ব্যবহার হয়, কিন্তু এই ছোট্ট জিনিসটা আরো বিভিন্ন কাজে লাগে। ত্বকের সমস্যা থেকে শরীরের ব্যাকটেরিয়ার সংক্রমণ ঠেকাতে ফিটকারি খুবই কাজের জিনিস। আসুন জেনে নেওয়া যাক ফিটকারির এমন বেশ কিছু ব্যবহার যা হয়তো আপনি আজই প্রথম শুনবেন। আপনি কি জানেন এই ফিটকারি ইউরিন ইনফেকশন দূর করে? প্রত্যেককেই জীবনে কোনো না কোনো সময় ইউরিন ইনফেকশনের সম্মুখীন হতে হয়। ইউরিন ইনফেকশনের চিকিৎসায় ফিটকারি কার্যকর প্রমাণিত হতে পারে। এর জন্য আপনি ফিটকারির জল নিন, এটি দিয়ে আপনার প্রস্রাবের জায়গা পরিষ্কার করুন। এতে ওই এলাকা থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস ও জীবাণু ধ্বংস হয়ে যাবে। এইভাবে আপনি সংক্রমণ থেকেও মুক্তি পাবেন, ইউরিন ইনফেকশন আর হবে না। সর্দি, কাশি, কফ সমস্যা দূর করতে অনেকেরই ঘন ঘন সর্দি কাশির সমস্যা হয়। এ কারণে গলা দিয়ে শ্লেষ্মা বের হতে থাকে। গলায় শ্লেষ্মা জমে অনেক রোগ হতে পারে, তাই এটি পরিষ্কার করা খুবই দরকার। আপনি গলা থেকে শ্লেষ্মা পরিষ্কার করতে ফিটকারি ব্যবহার করতে পারেন। শ্লেষ্মা দূর করার জন্য মধুর সাথে ফিটকারি মিশিয়ে খেতে পারেন। এতে আপনি অনেক উপকার পাবেন। পায়ের শিরায় টান পড়লে, পায়ের শিরায় টান পড়া এড়াতে ব্যবহার করুন এই ফিটকারি। যাদের ঘন ঘন বা প্রায় পায়ের শিরায় টান লাগে, তারা ফিটকারি ঔষধের মতো ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন? ফিটকারি গুঁড়ো করে নিয়ে নিন 1 চামচ। এবার এতে হলুদ গুঁড়ো দিয়ে দিন হাফ চামচ এবং পানি দিয়ে দিন পরিমাণ মতো। এটি পেস্টের মতো তৈরি করতে হবে, একদম বেশি পাতলা করা যাবে না, ঘন পেস্টের মতো হতে হবে মিশ্রণটি। এই জন্য পানি বুঝে দিবেন।
এবারে এই মিশ্রণ পায়ের শিরায় ব্যথা হলে লাগিয়ে রাখুন। 25 থেকে 30 মিনিট লাগিয়ে অপেক্ষা করুন। সপ্তাহে 4 দিন ব্যবহার করুন, দেখবেন আপনার পায়ের শিরায় আর টান বা ব্যথা হচ্ছে না। হঠাৎ রক্ত পড়লে, দাড়ি কাটতে গিয়ে গালটা কেটে গেলে সেলুনে এখনো ফিটকারি ঘষে দেয়। শুধু গাল কাটাই নয়, যে কোনো আঘাতে রক্তপাত হলে সেখানে ফিটকারি চূর্ণ করে দিয়ে দিন, কিছুক্ষণের মধ্যেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। টনসিলে আরাম দেয় ফিটকারি। ঠান্ডা লেগে গলায় ব্যথা হলে বা গ্ল্যান্ড ফুলে গেলে গরম পানিতে 1 চিমটি নুন ও ফিটকারি চূর্ণ মিশিয়ে দিনে কয়েকবার গার্গেল করুন, স্বস্তি পাবেন। দাঁতের যন্ত্রণা কমাতে, যেহেতু ফিটকারি অ্যান্টিব্যাকটেরিয়াল, তাই দাঁতের রোগেও কিন্তু ফিটকারি ভালো কাজ দেয়। দাঁতের যন্ত্রণায় ভুগছেন বা মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, সব মাজনের চেষ্টা করেও মুখের গন্ধ যাচ্ছেই না, তাই কি করবেন বুঝে উঠতে পারছেন না? আপনাকে এই সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে এই ফিটকারি। গরম পানিতে ফিটকারি গুলে নিয়ে কুলকুচি করুন। আপনি দাঁতের যন্ত্রণার ব্যথার হাত থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। মুখের দুর্গন্ধ নিয়েও আর লজ্জায় পড়তে হবে না, মুখের দুর্গন্ধ এবার থেকে দূর হয়ে যাবে। যাদের শরীর থেকে ঘেমে দুর্গন্ধ বের হয় তারা কি করবেন? গরমে ঘাম তো হবেই, কিন্তু যারা খুব বেশি ঘামেন, পরনের জামা চুপচুপে হয়ে ভিজে যায়, তাদের এই বিরক্তিকর অবস্থার হাত থেকে স্বস্তি দিতে পারে এক টুকরো ফিটকারি। গোসলের সময় এক টুকরো ফিটকারি পানিতে ভালো করে মিশিয়ে গায়ে ঢেলে দিন। কিছুদিন এভাবে গোসল করুন, স্বস্তি মিলবে। অথবা গোসল করার পরে আপনার দুই বগলে ফিটকারি সরাসরি ঘষুন, দেখবেন আপনার বগল থেকে আর কোনো দুর্গন্ধ বের হবে না। ঘামাচি দূর করে। গরমে অনেকেরই ঘামাচির সমস্যা হতে দেখা যায়, আর এই ঘামাচি দূর করার জন্য ফিটকারির সাহায্য নেবেন। গোসলের পানিতে এক টুকরো ফিটকারি ফেলে গোসল সেরে নেবেন। ঘামাচির সমস্যা থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। ব্রণ নিয়ে খুব বেশি চিন্তা করছেন? ব্রণ প্রতিরোধে ফিটকারি ব্যবহার করতে পারেন। মুখের ব্রণ প্রতিরোধ করতে ফিটকারি ব্যবহার করুন। 1 চামচ মুলতানি মাটি, 2 চামচ ডিমের সাদা অংশ ও 1 চামচ ফিটকারির গুঁড়ো দিয়ে একটি প্যাক তৈরি করুন। প্যাকটি মুখে লাগিয়ে 15 মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলুন। চোখের উপরে লাগাবেন না। এভাবে সপ্তাহে অন্তত 3 দিন এই মিশ্রণ মুখে মাখুন, দ্রুত উপকার পাবেন। অনেকেই আছেন মুখে অতিরিক্ত দুর্গন্ধের জন্য নিজের উপর আত্মবিশ্বাস রাখতে পারেন না। মুখের দুর্গন্ধ অনেকেরই অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। মূলত দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়ার কারণে মুখে গন্ধ হয়। ফিটকারি এই ব্যাকটেরিয়া দূর করতে পারে। এক গ্লাস গরম জলে 1 চিমটি লবণ আর ফিটকারির গুঁড়ো মেশান। মিশ্রণ ঠান্ডা হলে তা দিয়ে কুলকুচি করুন। নিয়মিত ঘুম থেকে উঠে আর ঘুমাতে যাওয়ার আগে এভাবে কুলকুচি করতে পারলে মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থেকে আপনি দ্রুত মুক্তি পাবেন আর মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে।
মুখের ঘা নিরাময়ে, ঘা শুকাতে সাহায্য করে এই ফিটকারি। মুখের ভেতরে কোনো ঘা হলে বেশ সমস্যায় পড়তে হয়, যার হয় সেই বোঝে মুখের ভেতরের ঘায়ের কি যন্ত্রণা। ঝাল খাবার তো দূরে থাক, জল বা পানি পানেও সমস্যার সৃষ্টি করে এই ঘা। এক্ষেত্রে ফিটকারি দিয়েই হতে পারে মুশকিল আসান। একটু জ্বালা করলেও ঘা শুকিয়ে যাবে অল্প সময়ে। মুখের ভেতরে কোনো ঘা হলে সেখানে ফিটকারি লাগান, জ্বালা করতে পারে কিন্তু মুখের ঘা তাড়াতাড়ি শুকাবে। তবে এই সময় মুখের লালা গিলে ফেলা যাবে না। মুখে বয়সের ছাপ দূর করতে অনেক সময় ক্লান্তিতে বা অধিক পরিশ্রমে মুখে বয়সের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। মুখমণ্ডলের সতেজ ভাব ফিরিয়ে আনতে এক টুকরো ফিটকারির জলে ভিজিয়ে তা মুখে ভালো করে ঘষুন। তারপরে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ময়শ্চারাইজার ক্রিম বা লোশন লাগিয়ে নিন আর দেখুন আপনার মুখের বয়সের ছাপ কত দ্রুত কমে যায় আর মুখ দেখতে কতটা ফ্রেশ লাগে। উকুননাশক হিসাবে শিশুদের মাথায় প্রায় উকুন ও উকুনের ডিম হয়। ফিটকারি গুঁড়া মেশানো পানিতে একটু চা গাছের তেল অথবা টি ট্রি অয়েল মেশান। এবার 10 মিনিট ধরে মাথার ত্বকে বা স্ক্যাল্পে মাসাজ করুন। এরপরে শ্যাম্পু করে নিন। উকুনের সমস্যা থেকে দ্রুতই মুক্তি মিলবে। স্ক্যাল্প পরিষ্কার করে এই ফিটকারি। শ্যাম্পু করার পরেও অনেক সময় মাথার ত্বক বা স্ক্যাল্পে ময়লা রয়ে যায়, ফলে দেখা দেয় উকুন বা ইত্যাদি ধরনের সমস্যা। ফিটকারি পানিতে গোসল করলে মাথার ত্বক এবং চুলের গোড়ার ময়লা পরিষ্কার হয়ে যাবে। যারা এতদিন জানতেন যে এই ফিটকারি দিয়ে শুধু পানি পরিশুদ্ধ করা যায় আর অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না, তারা আজকে আমার এই ভিডিও দেখে অবশ্যই জানতে পেরেছেন যে এই ফিটকারির কত যে গুণ রয়েছে। আসলে এই ফিটকারির ব্যবহার যেহেতু অতি প্রাচীনকাল থেকে হয়ে আসছে, তাহলে বুঝতে পারছেন এটি কতটা উপকারী হতে পারে। যারা আমার আজকের পুরো ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন তারা অবশ্যই জানতে পেরেছেন ফিটকারির নানা অজানা তথ্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে প্রচুর মাত্রায় শেয়ার করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।